শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব বর্তমান প্রেক্ষাপট নিয়ে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই চলে যাচ্ছি শিরোনামে। গণগ্রেপ্তার, হিংসা বন্ধে ইউনূস সরকারকে হুঁশিয়ারি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার। এরপরেই জানাবো আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে হাসিনা, নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে দল। জানিয়ে দেব প্রত্যাহারের পর নতুন করে আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম সাত কলেজ শিক্ষার্থীদের। জনমনে আতঙ্ক, কি হতে চলেছে দেশে। আরও জানাবো দেশের জনগণের উদ্দেশ্যে মাহমুদুর রহমান মান্নার আহ্বান, এমন দলকে আপনারা নির্বাচিত করুন যারা ক্ষমতায় গিয়ে মানুষ থাকবে, টাকা বানানোর ম্যাশিং হয়ে যাবে না। আমরা কেবল সরকার পরিবর্তন নয়, পুরো দেশটাই বদল করার লড়াই করছি। এবং সর্বশেষ জানাবো বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের উদ্দেশ্যে রেজা কিবরিয়া বললেন, নতুন দল ভোট করে জিতে আসবে, এটা মোটেও ছেলে খেলা নয়। সমন্বয়কদের আয়ের উৎস নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তিনি বলেন, সাধারণ মানুষ গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, তারা বোবা না, তারা সবকিছুই বোঝে কে কি করছে আর কি করে। শুনছিলেন সর্বশেষ আপডেট বাংলা সংবাদগুলোর শিরোনাম। এবারে জানাবো বিস্তারিত। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সর্বশেষ আপডেট সংবাদগুলো পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন। গণগ্রেপ্তার, হিংসা বন্ধে ইউনূস সরকারকে হুঁশিয়ারি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার। মোহাম্মদ ইউনূস সরকারকে কড়া বার্তা দিল আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশে মোহাম্মদ ইউনূস সরকারকে কড়া বার্তা দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। বাংলাদেশ সরকারকে তারা অবিলম্বে গণগ্রেপ্তারি বন্ধ করা এবং হিংসা ও প্রতিহিংসামূলক ঘটনার রাশ টানতে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলেছে। হিউম্যান রাইটস ওয়াচ গোটা বিশ্বে মানবাধিকার হরণের ঘটনার তদন্ত করে সংশ্লিষ্ট সরকার কিংবা প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক এই প্রতিষ্ঠানকে মান্যতা দিয়ে থাকে রাষ্ট্রসংঘের মানবাধিকার কাউন্সিল, যারা আগামী মাসে গত বছর জুলাই আগস্ট মাসের গণ অভ্যুত্থানের সময় মানবাধিকার হরণের অভিযোগ নিয়ে তদন্ত করছে। সেই রিপোর্ট প্রকাশের মুখে হিউম্যান রাইটস ওয়াচ অন্তর্বর্তী সরকারের সময়ে মানবাধিকার হরণের ঘটনা নিয়ে সরব হয়েছে। জুলাই আগস্টের গণ অভ্যুত্থান ও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে একটি রিপোর্ট তৈরি করেছে Human Rights Watch. After the Monsoon Revolution a roadmap to Lasting Security Sector Freedom in Bangladesh শীর্ষক রিপোর্টে বর্তমান সরকারকে গণগ্রেপ্তারি বন্ধ করার সুপারিশ করেছে সংস্থাটি। গণ অভ্যুত্থানের পর থেকে বাংলাদেশে হামলা মামলা লেগে আছে। গণহারে মামলা দায়ের, গ্রেপ্তারি বিরাম নেই। তার উপরে আদালতে আসামিদের উপরে হামলার একাধিক ঘটনাও ঘটেছে। আওয়ামী লীগের নেতাকর্মীর পাশাপাশি গণগ্রেপ্তারের শিকার হয়েছেন লেখক, শিল্পী, বুদ্ধিজীবী, সাংবাদিক প্রমুখ। আওয়ামী লীগে বিভক্তি চ্যালেঞ্জের মুখে হাসিনা, নেতৃত্ব সংকটে আওয়ামী লীগ ভেঙে যেতে পারে দল। আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসাবে ভাবমূর্তি ও নেতৃত্ব সংকটের মুখোমুখি। এ অবস্থায় শেখ হাসিনা ছাড়া দল পুনর্গঠন চ্যালেঞ্জিং। এমনকি আওয়ামী লীগ ভেঙে অন্য দল গঠনও হতে পারে। সোমবার সাতাইশ জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ও রাজনৈতিক বিশ্লেষক আল মাসুদ হাসানুজ্জামান বলেছেন, ভাবমূর্তি ক্ষুণ্ণ ও নেতৃত্ব সংকটের মুখোমুখি আওয়ামী লীগ। এই অবস্থায় আওয়ামী লীগে অভ্যন্তরীণ বিভাজন দেখা দিতে পারে। তিনি বলেন, হাসিনা নির্বাসন বা প্রত্যাবর্তনের সাথে পরিচিত নন, তবে এবারের প্রত্যাবর্তন অনেক কঠিন হয়ে যাবে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের বেশিরভাগ সদস্যকে হত্যার পর তার মেয়ে শেখ হাসিনা বেশ কয়েক বছর ভারতে লুকিয়েছিলেন। এরপর উনিশশো একাশি সালে তিনি আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার জন্য বাংলাদেশে ফিরে আসেন। শেখ মুজিবুর রহমানের নিহতের পর দল পুনর্গঠন করতে এবং ক্ষমতায় ফিরে আসতে তার সময় লেগেছিল একুশ বছর। হাসানুজ্জামান বলেন, তবে এবারের পরিস্থিতি ভিন্ন। সেনা সমর্থিত রক্তাক্ত ছাত্র অভ্যুত্থানের মুখে দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এতে তার ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়। তিনি বলেন, দেশের অন্য দুটি প্রধান রাজনৈতিক শক্তি বিএনপি ও জামায়াত উভয়ই বলছে যে তারা চায় গত জুলাই আগস্টে ছাত্র জনতা হত্যার সাথে জড়িত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচারের মুখোমুখি করা হোক। তারা এই যুক্তিও দিয়েছে যে আওয়ামী লীগের ভাগ্য দেশের জনগণই নির্ধারণ করবে। তবে হাসিনাকে অপসারণের প্রচারণার নেতৃত্বদানকারী ছাত্র আন্দোলন আওয়ামী লীগের বিষয়ে আপোষহীন অবস্থান নিয়েছে। পঁচিশ জানুয়ারি এক পথসভায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ নেতা মাহফুজ আলমের কথায় বিষয়টি আরও পরিষ্কার হয়ে যায়। তিনি বলেছেন, আওয়ামী লীগকে পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না। দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে এই নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপদেষ্টা মাহফুজ আরও বলেন, আমাদের লক্ষ্য হল সংস্কার বাস্তবায়নের পাশাপাশি খুন, গুম ও ধর্ষণের সাথে জড়িত ব্যক্তিদের বিচার করা। একই সাথে বাংলাদেশপন্থী সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করা। এ বিষয়ে হাসানুজ্জামান বলেন, আওয়ামী লীগের দৃষ্টিকোণ থেকে এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে দলটির রাজনীতিতে ফিরে আসার একটি ভিত্তি তৈরি করবে। তিনি আরও বলেন, তবে নেতৃত্ব, সংগঠন ও তৃণমূল পর্যায়ে সংযোগের মাধ্যমে জনসাধারণের আস্থা পুনর্নির্মাণ করতে না পারলে আওয়ামী লীগের জন্য রাজনৈতিক পুনরুজ্জীবিত হওয়া খুবই কঠিন। প্রফেসর হাসানুজ্জামান যুক্তি দেন যে দলটির কঠোর অবস্থান এবং সিদ্ধান্ত জনগণকে ক্ষুব্ধ হতে উৎসাহিত করেছে। এর মধ্য দিয়ে গণ অভ্যুত্থানকে সফল হওয়ার পথ করে দেওয়া হয়েছে। ধর্মীয় পদক্ষেপগুলো শেষ পর্যন্ত শেখ হাসিনার জনপ্রিয়তায় আঘাত করেছে, যার ফলে একক দাবিতে পরিণত হয় তার পদত্যাগ। রাজনৈতিক বিশ্লেষক ও ইলিয়ন স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক আলী রিয়াজ আওয়ামী লীগকে সম্ভাব্য প্রত্যাবর্তনের যে কোনো সম্ভাবনার জন্য চারটি শর্ত তুলে ধরেছেন, যেই শর্তগুলো পূরণ করতে পারলেই দলটির প্রত্যাবর্তন সম্ভব বলে তিনি মনে করেন। তার তুলে ধরা শর্তগুলো হলো ষোলো বছরের ক্ষমতায় থাকাকালীন সংগঠিত অপরাধের জন্য, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের বিদ্রোহের জন্য স্পষ্টতই ক্ষমা চাওয়া, বর্তমান আদর্শ ত্যাগ করা, হাসিনার পরিবারের কোনো সদস্য যাতে আবার দলকে নেতৃত্ব না দেয় তা নিশ্চিত করা এবং মানবতা বিরোধী অপরাধ সহ জঘন্য অপরাধের জন্য বিচারের মুখোমুখি করা। শেখ হাসিনা সহ জুলাই আন্দোলনের সময় নৃশংসতার জন্য সরাসরি দায়ীদের বিচারের মুখোমুখি হতে হবে। এই শর্তগুলো পূরণ হলেই তাদের প্রত্যাবর্তনের বিষয়ে যে কোনো আলোচনা হতে পারে। প্রত্যাহারের ঘোষণা দিয়ে আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম সাত কলেজ শিক্ষার্থীদের, চরম নাটকীয়তা। পূর্ব ঘোষিত আলটিমেটাম প্রত্যাহারের পর নতুন করে আবারও চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন সাত কলেজের শিক্ষার্থীরা। মঙ্গলবার আঠাশ জানুয়ারি সাড়ে ছয়টায় ঢাকা কলেজে এক সংবাদ সম্মেলন থেকে নতুন এই আলটিমেটাম ঘোষণা করেন তারা। সংবাদ সম্মেলনে ঢাকা কলেজের শিক্ষার্থী আব্দুর রহমান বলেন, চূড়ান্ত কোনো সমাধান এখনো হয়নি। আমরা মনে করছি যাদের কারণে আমাদের সহপাঠীরা আহত হয়েছেন তাদের সুষ্ঠু বিচার না করে কোনো সমাধান সম্ভব নয়। দেশের কথা চিন্তা করে এবং অস্থিতিশীল পরিবেশ যাতে তৈরি না হয় সেজন্য পূর্ব ঘোষিত আলটিমেটাম সাত শিক্ষার্থীরা প্রত্যাহার করে নিয়েছে। তবে যারা আঘাত করেছে তাদের বিচার না হওয়া পর্যন্ত নতুন করে চব্বিশ ঘন্টার আলটিমেটাম বহাল থাকবে। কবি নজরুল কলেজের শিক্ষার্থী জাকারিয়া বাড়ি বলেন, যারা আমাদের ভাইদের রক্ত ঝরিয়েছে তাদের সঙ্গে কিসের সমাধান? আমরা এমনি এমনি তাদের রক্ত ডিঙিয়ে সমাধান করতে পারি না। তাছাড়া স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় গঠনে পনেরো দিনের আলটিমেটাম দিয়েছে এবং এক তারিখ থেকে সকল প্রকার শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম, বিশেষ করে ক্লাস এবং পরীক্ষা শুরুর ব্যবস্থা করতে হবে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গাড়ি ভাঙচুর এবং থানা ঘেরাও কর্মসূচি আমরা প্রত্যাহার করেছি। চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলেও সংবাদ সম্মেলনে জানান তারা। এ সময় ওই শিক্ষার্থীরা নতুন করে আরও পাঁচ দফা দাবি তুলে ধরেন। পাঁচ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে, এক, শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটিকে আগামী পনেরো দিনের মধ্যে বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রকাশ করতে হবে। দুই, এক মাসের মধ্যে রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু করতে হবে। তিন, সকল বর্ষের চলমান পরীক্ষা পূর্ব ঘোষিত রুটিন অনুযায়ী চলমান রাখতে হবে। চার, বিশ্ববিদ্যালয় কার্যক্রম শুরুর সঙ্গে সঙ্গেই চলমান সব শিক্ষা বর্ষের শিক্ষার্থীদের নতুন বিশ্ববিদ্যালয়ে অন্তর্ভুক্ত করতে হবে। পাঁচ, উদ্ভূত পরিস্থিতিতে সাত কলেজের চলমান সংকট নিরসনে শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়, উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি এবং সাত কলেজের অধ্যক্ষ মহোদয় এবং সংশ্লিষ্ট স্টক হোল্ডারদের সঙ্গে আগামী দু একদিনের মধ্যে টেবিল টকের আয়োজন করতে হবে। আমরা কেবল সরকার পরিবর্তনের নয়, দেশটা বদলাবার লড়াই করছি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, যেই দেশে জন্ম হওয়ার পরে শিশু খাদ্য পাওয়া যায় না, যেই দেশে শিশুর দুধের উপরে প্রতিনিয়ত ট্যাক্স বসানো হচ্ছে, আমরা ওই দেশটা বদলাতে চাই। তিপ্পান্ন বছর ধরে মানুষের এটাই আকাঙ্ক্ষা। পনেরো বছর সংগ্রাম শেষে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন একটা সরকার গঠন হলো, অন্তর্বর্তী সরকার। সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা একটা নতুন দেশ বানানো হোক, তবে তারা দেশ ঠিকমতো চালাতে পারছেন না। তিনি বলেন, আমরা যখন লড়াই করতাম তখন সবাই আমাদের বলতো লড়াই করে কি লাভ, এক সরকার যাবে আরেক সরকার আসবে, যেই লাউ সেই কদু, যা বাহান্ন তাহাই তিপ্পান্ন, আগে যেরকম চলতো এখনো তাই চলে, আন্দোলন করে আমাদের কি লাভ। আমরা তখন তাদের বলতাম, আমরা কেবল মাত্র সরকার পরিবর্তনের লড়াই করছি না, আমরা দেশটা বদলাবার লড়াই করছি, সমাজ বদলানোর লড়াই করছি। এমন সমাজ চাই, এমন দেশ চাই যেই দেশকে নিজের দেশ মনে হবে, যেখানে বুক ভরে নিঃশ্বাস নিতে পারবো, যেখানে রাস্তায় রাস্তায় অ্যাক্সিডেন্ট হবে না, খোদায় আমাদের কারো জীবন যাবে না। এ সময় তিনি আরো বলেন, এখন যে সরকার আছে সেই সরকারের কোনো দল নেই। নতুন দল করতে হলে ক্ষমতা থেকে দল গঠন করা যাবে না। দেশের জনগণের উদ্দেশ্যে মান্না বলেন, আমরা চাই ভোটের মধ্য দিয়ে আপনারা ঠিকমতো সরকার নির্বাচন করবেন। এমন দলকে আপনারা নির্বাচন করুন যারা ক্ষমতায় গিয়ে মানুষ থাকবে, টাকা বানাবার মেশিন হয়ে যাবে না, তাহলে দেশের কল্যাণ হতে পারে। নতুন দল ভোট করে জিতে আসবে, মোটেও ছেলে খেলা নয়। সাবেক অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়ার ছেলে অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া বলেছেন, ছাত্র নেতারা একটা নতুন দল তৈরি করতে চান এবং সেই দলটা নির্বাচন করে জিতে আসবে এই আশায় তারা বসে আছেন। তাদের জন্য শুভকামনা। তবে এটা খুবই কঠিন একটা বিষয়, এটা মোটেও ছেলে খেলা নয়। তারা হয়তো বিষয়টাকে একটা জোকসের মতো ভেবেছে। বাংলাদেশে একটা রাজনৈতিক দল গঠন করে আবার সেই দলকে ক্ষমতায় আনা অনেক কষ্টের ব্যাপার। গণ অধিকার পরিষদের একাংশের সাবেক এই সভাপতি বলেন, নির্বাচন হলে আমি ভোট করব, তবে নির্বাচন যে খুব তাড়াতাড়ি হবে সেটা আমার মনে হয় না। ভেতরের খবর আমি যতটুকু পাচ্ছি তাতে খুব তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। সমন্বয়কদের ঘিরে তৈরি হওয়া সমালোচনার বিষয়ে রেজা কিবরিয়া বলেন, তাদের নিয়ে সমালোচনা তো হবে, শুধু সমালোচনা নয়, সমন্বয়কদের মধ্যেই মারামারি হবে, এটা খুব স্বাভাবিক। কেননা যেখানে তাদের কারো কোনো বৈধ আয়ের উৎস নেই, তারা কোনোদিন চাকরি করেননি, তারা প্রতিষ্ঠিত কোনো ব্যবসায়ী ছেলে না, তাদের কোনো টাকা নেই। এক গ্রুপের সঙ্গে যখন অন্য গ্রুপের চাঁদা নিয়ে প্রতিযোগিতা হবে তখন তো মারামারি হবেই। আমি খুব বেশি জানি না, কিন্তু আমি এসব প্রতিনিয়তই দেখতে পাচ্ছি। রেজা কিবরিয়া বলেন, আপনি দেখেন একটা মানুষের কোনো বৈধ আয়ের কোনো উৎস নেই, চাকরি করেন না। এখন তিনি যদি একটা গাড়ি কিনেন তাহলে বিষয়টা নিয়ে তো প্রশ্ন উঠবেই। আমি চল্লিশ বছর পর বিদেশ থেকে এসেছি, আইএমএফ, বিশ্বব্যাংক সহ বিশ্বের বড় বড় জায়গায় চাকরি করেছি। আমি পারি এমন একটা গাড়ি কিনতে, কিন্তু যে টিউশনি ছাড়া কোনো কাজ করেনি জীবনে, তিনি এখন দামি গাড়ি চালান, কিনেন। সাধারণ মানুষ গরিব হতে পারে, অশিক্ষিত হতে পারে, কিন্তু তারা বোবা না, তারা এসব কিছুই বোঝে, কে কি করছে, কে কি করে।